বাংলাদেশে ২ টাকার কয়েন আছে মোট ২টি। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। চলুন বাংলাদেশের ২ টাকার কয়েন সম্পর্কে জানার চেষ্টা করি। বাংলাদেশের প্রথম ২০০৪ সালে ইস্পাত দিয়ে তৈরি ২ টাকার মুদ্রা জারি করা হয়। এই মুদ্রার নকশার সামনের দিকে বাংলাদেশের জাতীয় প্রতীক ছিল। জাতীয় প্রতীকের কেন্দ্রে জলে ভাসমান একটি পদ্মফুল, যার চারপাশে দুইটি ধানের শীষ, উপরে তিনটি পাতা এবং পাতার উভয় পাশে দুইটি করে মোট চারটি তারা। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই মুদ্রার সামনের দিকে দুইটি শিশু, ছেলে এবং মেয়ে, একটি বই পড়ছে। এছাড়াও মুদ্রার প্রকাশিত হওয়ার বছর, বাংলাদেশের লেখা এবং সংখ্যা এবং ভাষায় মুদ্রার মূল্য এবং সকলের জন্য শিক্ষা স্লোগানও লেখা ছিল। ২০১০ সালে সরকার আরও একটি ২ টাকার মুদ্রা চালু করে। এটিও ইস্পাতের তৈরি। এটির পেছনে ছিল শেখ মুজিবুর রহমানের ছবি এবং সামনে ছিল জাতীয় প্রতীকের ছবি। ২০১৩ সালে বাংলাদেশ সরকার ২ টাকার মূল্যের ৫০ কোটি ধাতব মুদ্রা জন্য একটি জার্মানি প্রতিষ্ঠানকে চুক্তিবদ্ধ হয়। টাকা সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।